আসসালামু আলাইকুম। SD Bangla টিপ চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করেছি আজকে নতুন ভিডিও। ভিউয়ার্স, আমি একটু অসুস্থ, জ্বর সর্দি ঠান্ডা লেগেছে, যার কারণে একটু কথা বলতে কষ্ট হচ্ছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার জন্য সবাই দোয়া রাখবেন। চলুন এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। ভিডিওটা যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন সেই বিষয়ে একটু কথা বলবো। যে গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে পেরোলের যে লাস্ট তারিখ ছিল 15 সেপ্টেম্বর, তারপরে আরও একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে 15 সেপ্টেম্বর পরে আবারও 6 দিন বৃদ্ধি করা হয়েছে পেরোল পাঠানোর জন্য। তো এখন তাহলে টাকা কবে ঢুকবে সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা রাখছি আপনারা কিছু তথ্য আপনারা জানতে পারবেন। আর জানেন যে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের তথ্যগুলো দিয়ে থাকি, কেননা আমার ভিডিওগুলো দেখলেই আপনারা এই তথ্যগুলো পেয়ে যান। দ্বিতীয় পেরোল যে নোটিশ সেটা দেওয়ার কারণটা কি? তো যেটা আমি মনে করেছি যে দ্বিতীয় পেরোল পাঠানোর কারণ হচ্ছে ভাতাভোগীদের লাইভ ভেরিফিকেশন, ভাতাভোগীদের তথ্য হালনাগাদকরণ, মাঠ পর্যায়ে পেরোল, যেটা হয়তো অনেকেই সম্পূর্ণ করতে পারেনি, যার কারণে আবার নতুন করে পেরোল পাঠানোর জন্য তারা নির্দেশনা দিয়েছে। তো এই জন্য হয়তো পেরোল সময়সীমা যে বৃদ্ধি করার কারণে আপনাদের টাকা কিছুটা ডেট পিছিয়ে যাবে। হয়তো আমরা যেটা আগে ধারণা করেছিলাম যদি 15 তারিখ যদি পেরোলের ডেটটা যেটা ছিল এটা যদি থাকতো তাহলে আপনারা 20 তারিখের পর বা 20 তারিখের আগে এরকম সময় আপনারা টাকা পেতেন। তো যেহেতু পেরোলটা আবার 21 তারিখ করেছে দুপুর 12টা পর্যন্ত, আপনারা জানেন, এই জন্য আপনাদের টাকাটা একটু পিছিয়ে যেতে পারে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় যেসব ভাতা রয়েছে, বিশেষ করে সমাজসেবা অধিদপ্তরের ভাতা, এগুলোর নিয়ম হলো 3 মাস পর পর টাকা দেওয়া। আর আপনারা জানেন যে বর্তমান জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাস যাওয়ার পরে আপনাদের প্রথম কিস্তির টাকা হওয়ার কথা। যেহেতু সেপ্টেম্বর মাসটা এখনও কমপ্লিটলি শেষ হয়নি, আবার এই মাসের শেষেই কিন্তু দুর্গাপূজা আছে হিন্দুদের। তো আশা করা যাচ্ছে যে দুর্গাপূজা আগে আপনারা টাকা পেয়ে যাবেন। এটা যদি 21 তারিখ আপনাদের পেরোলটা লিস্ট শেষ হয়ে যায় 12টার দিকে, তাহলে আশা করা যাচ্ছে যে 22 তারিখ 23 তারিখ তো টাকা ঢুকবে না, 24 তারিখে মেবি ঢুকতে পারে, বা 24 তারিখের পর বা 25 তারিখ থেকে আমার যেটা ধারণা এটা আপনারা টাকা পেয়ে যাবেন। কেননা আমি তো আপনাদের সাথে অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি এবং কিছু কিছু বিষয় আমি দেখেছি যে সেটা হচ্ছে পেরোল পাঠানোর 72 ঘন্টা বা 72 ঘন্টা আগে বা পরে এই সময় এর মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়েছিলেন। তো যারা টাকা পান তারা তো টাকা পেয়েই থাকেন, তাদের এত বিষয়টা এত জানার আগ্রহ কম। কিন্তু অনেকেই দেখি আপনারা অনেক কমেন্ট করেন বা কবে দেওয়া হবে। তো আসলে একটা বিষয় আপনাদের বলে রাখি যে এটা কিন্তু কেউ বলতে পারবে না, একমাত্র যারা সমাজসেবা অধিদপ্তরে যারা এই ডিপার্টমেন্টে কাজ জব করে বা কাজ করে তারাই শুধু বলতে পারবে যে কখন টাকাটা দেওয়া হবে বা কোন দিন টাকাটা আসবে। তো তারা এই ডেটটা পাবলিশ কখনো করে না। কী কারণে করে না আপনারা জানেন যে এই ডেটটা যদি পাবলিশ করা হয় তখন দেখবেন যে বিভিন্ন প্রতারক, কেননা এই বয়স্ক ভাতাগুলো দেওয়া হয় শুধু বয়স্ক মানুষদের, বিধবা মানুষদের এবং অনেক প্রতিবন্ধীদের। তো যার কারণে এই ডেটটা যদি তারা পাবলিশ করে টাকাটা পাঠিয়ে দেয় তাহলে কিন্তু হ্যাকাররা বা প্রতারকরা সেই নাম্বারগুলোতে কিন্তু তারা ওই প্রতারণা করার জন্য চেষ্টা করে থাকে। যার কারণে এই অধিদপ্তর থেকে এটা কোনো নির্দেশনা দেওয়া হয় না। তারা শুধু একটাই নির্দেশনা দিয়ে থাকে, সেটা হচ্ছে যে পেরোল পাঠানোর নির্দেশনাটা দেওয়া থাকে বা কখন আবেদন হবে এটা কিন্তু তারা জানিয়ে দেয় এবং এই ডেটটাও কিন্তু তারা জানিয়ে দেয়। কিন্তু টাকা কখন ছাড়া হবে এটা কিন্তু তারা কখনোই অধিদপ্তর থেকে বলে না। যদি অধিদপ্তর থেকে বলে, ওই যেটা বললাম যে প্রতারকরা ফোন দিবে, বিভিন্ন ধরনের প্রতারণার কৌশল। এখন জানেন প্রতারণার কৌশল অনেক রকম, যত ডিজিটাল হচ্ছে, যত উন্নত হচ্ছে, প্রতারণার কৌশল তত ভিন্ন হচ্ছে। তো যার কারণে তারা কখনো এই ডেটটা পাবলিশ করে না। তাই আমি শুধু ইউটিউবার না, আমার মতো যত ইউটিউবার আছে কেউ বলতে পারবে না আপনাদের যে আপনাদের টাকা ২২ তারিখ ঢুকবে বা ২৩ তারিখ ঢুকবে বা ২৫ তারিখ সন্ধ্যার সময় ঢুকবে, এটা কেউ আপনাদেরকে বলতে পারবে না। শুধু আমরা ধারণাটা দিতে পারি। আমার যে ভিডিওগুলো আপনারা দেখেন বা আমার মতো আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও বানিয়ে থাকে, আপনারা কিন্তু দেখেন কেউ কিন্তু সঠিক ডেটটা বলতে পারে না। এটা ডেট কেউ কারো ক্ষমতা নেই সঠিক ডেট বলার। কেননা ওই যেটাই বললাম যে সঠিক ডেট দিয়ে যদি টাকা দেওয়া হয় তাহলে দেখবেন যে প্রতারকরা বিভিন্ন ফাঁদ পেতে থাকবে সেই প্রতারণা করার জন্য, টাকাটা হাতিয়ে নেওয়ার জন্য। যার কারণে অধিদপ্তর থেকে কখনোই নোটিশ দিয়ে বা ডেট দিয়ে টাকা দেয় না। তারা পেরোলগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়ার পর সেই লিস্টটা অনুযায়ী তারা টোকেন করে। সেই টোকেনটা যখন আইবাসে ফেলে দেওয়া হয়, সেই আইবাস থেকে আপনার হচ্ছে ওই টোকেন অনুযায়ী বাংলাদেশ ব্যাংক কিন্তু টাকাগুলো পর্যায়ক্রমে ছাড়ে। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার লাকি কপাল, আপনার যদি উপজেলা যদি সেই প্রথম টোকনের মধ্যে যদি আপনাদের লিস্ট থাকে তাহলে আপনার আগে টাকা পেয়ে যাবেন। এইভাবেই হচ্ছে যত ভাতাভোগী রয়েছে সবার টাকা কিন্তু এইভাবে দেওয়া হয়। তো আর কথা বাড়াচ্ছি না, আপনাদের যেটা আশ্বস্ত করতে চাই যে ২১ তারিখ যদি হয়ে যায় তাহলে ২৫ তারিখের আগে বা পরে আপনাদের টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। আর আছে আমার একটু গলাটা ব্যথা করতেছে, যার কারণে সাউন্ডটাও একটু কম হচ্ছে, জানি না কীরকম হচ্ছে। আমার জন্য একটু দোয়া রাখবেন এবং আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। আপনারা আমার সাথে থাকবেন এবং আমি কন্টিনিউ আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে যাচ্ছি। ও আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি চান, এই যে আমি ভিডিও স্ক্রিনে যেটা দেখাচ্ছি এই পেজটা হচ্ছে আমার পেজ। আপনারা যারা এখানে জয়েন হতে চান জয়েন হতে পারেন এবং আপনারা এখান থেকে শুধু ভাতা রিলেটেড, যত ভাতা রিলেটেড আছে এবং যত যেগুলো সামাজিক কর্মসূচির আওতার মধ্যে পড়ে এইসব প্রশ্ন আপনারা করতে পারেন, পোস্ট করেন, উড়াধুরা পোস্ট করেন। আবার আমার এই লিঙ্কটা বিভিন্ন জায়গায় শেয়ার করে দেন এবং সদস্য আপনারা নিয়ে আসেন। আমি এখানে অন্য কোনো ভিডিও আমি পাবলিক করব না, যেটা অনেকে বিভিন্ন লিঙ্ক শেয়ার করেন, বিভিন্ন ভিডিও শেয়ার করেন, সেটা এখানে আমি পাবলিক করি না। এগুলো আমি অটো হাইড করে ব্যবস্থা করে দিয়েছি। তো আপনারা শুধু এখানে পোস্টগুলো করতে পারেন, যে কোনো আপনাদের মতামত, যে কোনো প্রশ্ন, যে কোনো বিষয় আপনারা এখানে জানতে পারেন। আর যারা এখনও জয়েন হননি তারা এই গ্রুপে জয়েন হয়ে যান এবং আমার ভিডিও ডেসক্রিপশনে দেখবেন আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে আমার সাথে দেখাও করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নিয়ে হাজির হচ্ছি। আমার জন্য একটু দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।